সম্মানিত হাজিরিন, সব কিছুর মূলে বাংলাদেশ একটি কঠিন ক্রাইসিস মুহূর্ত পার করছে। এই কঠিন ক্রাইসিস মুহূর্তে আমাদেরকেও কঠিনভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে না নাই? কঠিনভাবে যখন পার হচ্ছে আমাদের কঠিনভাবেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই বাংলাদেশ ওই ইন্ডিয়া থেকে এসে আমার বাংলাদেশ কেউ ভালো করে দিবে না, মায়ানমার থেকেও এসে দিবে না, ওই আমেরিকার ওই লাল চামড়া আলারাও করে দিবে না। করতে হলে আমাদেরকেই করতে হবে, ঠিক কিনা? কারণ বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র বাহিরের মানুষ যেমনটা করে তার চাইতে শতগুণ বেশি করে আমার বাংলাদেশের কিছু সাদা চামড়াওয়ালা, কথা কন ঠিক কিনা? এই জন্য এই সকল ষড়যন্ত্র থেকে যদি আমাদের বাঁচতে হয় কোরআনের কোনো বিকল্প নেই। মানুষ বাঁচার জন্য এত অস্ত্র শস্ত্র লাগবে কেন? মানুষের বাড়িতে অস্ত্র পাওয়া যায় কি যায় না? যায়। গাজীপুরে দেখেন নাই? গাজীপুরে দেখছেন আপনারা? হ্যাঁ, কথা বলছেন না আপনারা, হয়তো অনেকের প্রিয় ব্যক্তি হতে পারে। ও ভাই, আমার বাপ যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, আমি সেই সওয়াল বাপের বিরুদ্ধে বলবো, আমি সেই ছেলেদের বাপের বিরুদ্ধে বলবো, কারণ ইসলামের বিরুদ্ধে যে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অস্ত্র শস্ত্র সহ দেখেছেন ধরা পড়েছে বিশাল এক নেতা, দেখেন নাই? আহারে, পরে সেনাবাহিনীর ভয়ে আশ্চর্য হয়ে গেলাম, এত টাকা পয়সার মালিক, এত সম্মান, জোশ, খ্যাতি, মানুষ শুনলে হয়তো ভয় পায়, অস্ত্র শস্ত্র টাকা পয়সা এত কিছু আছে, সামান্য প্রশাসনের ভয়ে গ্রেপ্তার হওয়া, তুমি যাই কোনে পলাইছো? পানির ট্যাঙ্কিতে পলাইছো। কথা কয় না, পানির ট্যাঙ্কি থেকে উদ্ধার করা হয়েছে। আমরা এমন নেতা চাই না, আমরা এমন নেতা আগামী দিনে চাই যে নেতার সাথে থাকলে আমার জান্নাতের কথা মনে পড়ে যায়, যে নেতার সাথে থাকলে আমি আমার পরকালকে খুঁজে পাই, যে নেতার সাথে থাকলে দিন প্রতিষ্ঠার কর্মী হিসাবে নিজেকে উপস্থাপন করা যায়, যে নেতার সাথে থাকলে আল্লাহর কোরআনকে জমিনে বাস্তবায়নের জন্য একজন কর্মী হিসাবে উপস্থাপন করা হয়, এমন নেতার সাথে থাকার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার বাংলাদেশ নিয়ে, আমার দেশের ভিতর থেকে, আমাদের পরিবার ভিতর থেকে, আমাদের বন্ধুদের ভিতর থেকে, পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ষড়যন্ত্র ছিল, আছে এবং চালাচ্ছে। আমরা কোনো ষড়যন্ত্র এই বাংলার জমিনে আর টিকতে দিতে চাই না। আমরা চাই বাংলাদেশ যেভাবে পরিবর্তন হয়েছে, রক্তের বিনিময়ে বাংলাদেশ যেভাবে স্বৈরা শাসক মুক্ত হয়েছে, আবারও যদি রক্তের প্রয়োজন হয় তারপরে বুক টান টান করে রক্ত দিতে প্রয়োজন আছে। বাংলার জমিদার উল্লুক আর ভাল্লুকের কাছে এদেশ চলে যাবে, এটা মেনে নিব না। কথা কন ঠিক কিনা?
কারণ এদেশে ইসলাম ছিল, আছে, ভবিষ্যতে এই ইসলাম পার্লামেন্ট পর্যন্ত যাবে। আমরা এটা আশা করতে পারি কি পারি না? পারি কি পারি না? এই জন্য বলছি, দেশকে নিয়ে যেমন কঠিন গভীর ষড়যন্ত্র চলছে, আমাদেরকেও এই দেশ ভালো রাখার জন্য কঠিন গভীরভাবে পরিকল্পনা করে আগামী দিনে শক্ত সিদ্ধান্ত নিয়ে ইসলামের পক্ষে যারা আসবে, টুপি আমাদের মুখ্য বিষয় নয়, দাড়ি আমাদের মুখ্য বিষয় নয়, প্রতীক আমাদের মুখ্য বিষয় নয়, দল আমাদের মুখ্য বিষয় নয়, কোন সংগঠন আসবে ওটা মুখ্য বিষয় নয়। ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দিন বিজয়ের পক্ষে, আল কোরআন বাংলার জমিনে বাস্তবায়নের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে যারা আসবে তাদেরকে সর্বোচ্চ সমর্থন দিয়ে এদেশ ইসলামের দেশ বানানোর জন্য সর্বাত্মক চেষ্টা আমাদেরকে চালাইতে হবে। কথা কন ঠিক কিনা? থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন।